আমাদের প্রতিদিনের খাবার তালিকায় এই রান্নাটা আমরা সবসময় করে থাকি, তবে মাঝে মধ্যে যদি একটু ব্যতিক্রমভাবে রান্নাটা করা হয় তাহলে এর স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো একদম সহজ রেসিপিতে আমি রান্নাটা করে নিয়েছিলাম, তবে এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। চাইলে ব্যাচেলাররাও কিন্তু খুব সহজে এই রান্নাটা করে নিতে পারবেন। রান্না করার জন্য ওয়ান থার্ড কাপ নিয়ে নিচ্ছি মুগ ডাল, ওয়ান থার্ড কাপ নিয়ে নিচ্ছি মুসুরির ডাল। ডালটাকে ভালো করে আমি ধুয়ে নেব। তবে মুগ ডালটা কিন্তু একটু কড়া করে আপনারা ভেজে নেবেন, তাহলে মুগ ডাল থেকে খুব সুন্দর একটা গ্রান পাবেন। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সেই সাথে রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে আমি তেলের মধ্যে হালকা একটু সফট করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ করে আদা রসুন বাটা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আবারও হালকা একটু কষিয়ে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আমি হাফ চামচ পরিমাণ করে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা একটা আলু দিয়ে দিচ্ছি। আর আলুটাকে একটু বড় সাইজ করে মানে কাটতে হবে। কিছু সময় কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ডাল। আমি ডালটাকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। একসাথে কিছু সময় কষিয়ে নিয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এতটুকু পানি দিয়েই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। আমি একদম ঘন ডাল রান্না করব না আর একদম পাতলাও না, আপনারা দেখেই বুঝতে পারবেন ডালটা কেমন হবে। তো ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি চুলার তাপটা কম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা কিন্তু মানে জাল হতে হতেই একদম মানে গলে যাবে ডালটা এভাবেই। তারপর একটা স্প্যাচুলার দিয়ে নাড়াচাড়া করলে দেখবেন যে একদম স্মুথ হয়ে যাবে। আর এতে করে আলুটাও কিন্তু একটু মানে ভেঙে ভেঙে যাবে। মানে আমি যে বড় আলুটা দিয়েছিলাম এটা কিন্তু একটু একটু করে ছোট হয়ে যাচ্ছে, মানে আলুটাও কিন্তু একটু একটু ভেঙে ডালের সাথে মিশে যাচ্ছে। এতে করে ডালটা কিন্তু ভিন্ন রকম একটা স্বাদ আসবে। তো শেষ মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা কিন্তু নর্মাল সবসময় ডাল রান্না করে থাকি, তো একটু যদি ভিন্নভাবে করা হয় তাহলে কিন্তু খেতে এটা ভীষণ মজার হয়। আর এভাবে আপনারা একবারের জন্য হলে বাসায় ট্রাই করবেন, ডালটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।